আর আমাদের নামাজের অবস্থা হলো আজকাল আমাদের নামাজ এইটার নামাজের মধ্যে সব কথা আসে আসে শুধু আল্লাহর কথাটা না ঠিক ঠিক বউ বাচ্চা দোস্ত বন্ধু ফেসবুক অমুক বুক তমুক বুক খেত খামার ব্যবসা বাণিজ্য সব ধান্দা আমাদের নামাজের মধ্যে আসে যেটা অন্য সময় মনে আসে না সেটাও নামাজের মধ্যে প্লিজ মনে করে দেয় ঠিক না ঠিক অথচ চার স্মরণে নামাজ পড়া হচ্ছে তার স্মরণটা নামাজের মধ্যে নাই এই নামাজটা কিরকম জানেন মরা মানুষের মতো শরীর আছে হাত আছে পাও আছে মাথা আছে বুক আছে সবই আছে কিন্তু তার ভিতরে রুহ প্রাণটাই নাই, তাহলে এই মানুষের যেরকম কোনো দাম নাই একজন মানুষ নামাজ পড়ে কিন্তু তার নামাজের মধ্যে মনোযোগ নাই তার নামাজের মধ্যে একাগ্রতা নাই এই লোকটার মধ্যে কেমন যেন তার নামাজের মধ্যে রুহ নাই প্রাণ নাই আসল জিনিসটা নেই এর পাশাপাশি সাতটা পরামর্শ দিতে চাই এগুলো যদি অ্যাপ্লাই করা যায় এগুলো যদি প্রয়োগ করা যায় এই দিকগুলো যদি খেয়াল রাখা যায় ইনশাআল্লাহ নামাজের মধ্যে মনোযোগ ধরে রাখা সম্ভব হবে নাম্বার এক নামাজের জন্য যথাযথভাবে প্রস্তুতি গ্রহণ করা কিভাবে ঠিকঠাক মতো প্রস্তুতি করবেন অজুটা ভালোভাবে হইতে হবে এর প্রভাব এবং এফেক্ট নামাজের উপরে পড়ে নামাজের আগে যে আমরা অজু করি এই অজুটা যদি সুন্দর হয় তাহলে নামাজের মধ্যে মনোযোগ থাকে নবী করিম সাল্লা যত নির্দেশ দিয়েছেন সব নির্দেশেই তিনি একটা শব্দ বলেছেন তা হলো আসবিগুল ইসবাগুল ওজুর কথা বলেছেন ইসবাকুলি হলো অজুকে সবচেয়ে সুন্দরভাবে করা উত্তম রূপে করা আবার কি অজু নিয়ে একটা দীর্ঘ আলোচনা আমাদের আছে অনলাইনে দেখে নিতে পারেন আপনারা উত্তম অজুমানি হলো অজুতে কোন অঙ্গ প্রত্যঙ্গ যেন শুকনা না থাকে খুব ভালোভাবে খেয়াল করা অজু করতে গিয়ে পানি এতগুলো অপচয় করলেন সেটাও সুন্দর অজু হলো না সুন্দর অজু বলতে যা বুঝায় আল্লাহর নাম নিয়ে বিসমুল্লাহ বলে অজু শুরু করলেন প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ঠিকঠাক মতো ধুইলেন ফাঁক ফুকুর সবগুলাতে পানি পোসাইলেন এরপরে আপনি নামাজের জন্য গেলেন নামাজের যথেষ্ট আগে থেকে দুনিয়ার সমস্ত কিছুর সাথে সম্পর্ক ডিসকানেক্ট করতে হবে যথেষ্ট আগে থেকে মিনিমাম দশ পনেরো মিনিট আগে থেকে সকল কিছু থেকে সম্পর্ক ছিন্ন করতে হবে তাহলে ইনশাল্লাহ নামাজে মনোযোগ আসবে আপনি মসজিদে বসেও যদি মোবাইল টিপতে থাকেন আর নামাজের একামতের আগ মুহূর্ত মোবাইল হাতেতে থাকেন এবং দুনিয়াবি বিভিন্ন বিষয়ে হাবুডুবু খান কেউ মোবাইলে কোরআন তেল করে সেটা ভিন্ন কথা আপনি মোবাইলে ফেসবুক ইউটিউব এগুলো ঘাটাঘাটি করতেছেন একামত দিছে আর এবার পকেটে রেখে দাঁড়াইছেন তো আপনি আগেও দুনিয়াতে ডুবেছিলেন ছিলেন নামাজের পরেও দুনিয়াতে ডুববেন যাইয়া মাঝখানে চার পাঁচ মিনিট মনোযোগ কোনো দিনই থাকবে না এই জন্য মিনিমাম দশ পনেরো মিনিট আগে থেকে মোবাইলটা বন্ধ করে সাইলেন্ট করে একেবারে অন্য সকল জগতের সাথে সম্পর্ক ছিন্ন করে আল্লাহকে স্মরণ করে আল্লাহর সাথে কথা বলা এবং প্রস্তুতি নেওয়া দরকার যে আমি নামাজে যাচ্ছি তাহলে আল্লাহ নামাজে মনোযোগ থাকবে আগে থেকে সময় নিয়ে নামাজের জন্য অপেক্ষা করতে হবে এবং সাথে সম্পর্ক করতে হবে নাম্বার দুই দ্বিতীয় কাজ হলো নামাজের মধ্যে আমরা কি পড়ি বেশিরভাগ মানুষই আমরা বুঝি না মন্ত্রের মতো শুধু পড়ে যাই একেবারে আল্লাহ আকবর থেকে নিয়ে আসসালাম আলিকিম রহমতুল্লাহ পর্যন্ত প্রত্যেকটা রোকনে আমি কি বলছি আল্লাহকে কি নিবেদন করছি অনেক জায়গায় আমি আল্লাহর কি চাইতেছি আমি নিজেও জানি না অনেক জায়গা আমি আল্লাহকে সম্বোধন করে বলছি হে আমার আল্লাহ হে আমার রব আমি তখন অন্য কোন নামাজের ভেতরে আমরা যে সমস্ত দোয়া দুরু সুরা গেরা তুসবি তাহালিল পড়ি এগুলোর অর্থ জানতে হবে অর্থ জানা কোনো কঠিন কিছু নয় একেবারে সহজ আপনি একদিন মসজিদ ইমাম সাহেবকে বললে আপনাকে অর্থগুলো ধরায় ধরাই দিবে কমন যে কসর কয়টা সুরা পড়েন সেগুলোর অর্থগুলো দেখে নেবেন সুরা ফাতে অর্থটা একটু দেখে নেবেন এবং সেগুলাকে মনে মনে চিন্তা করবেন আপনি কি বলতেছেন আল্লাহকে তাহলে ইনশাআল্লাহ মনোযোগ থাকবে মনকে একটা ডিউটি দিতে হবে ডিউটি যদি না দেন সে তো দিক ছুট দিবেই ডিউটি দিবেন কি যে তুমি কি পড়ছ সেটা বুঝতেছো কি না না বুঝলে নামাজের পরে ইমাম সাহেবের কাছে যাবো হুজুর এটা আজকে যে সুরা পড়লেন এখানে কি বলছেন ভাই এই দোয়াটার অর্থটা কি আর যদি বুঝেন তাহলে এটাকে স্মরণ করবেন যতটুকু বুঝেন ইনশাল্লাহর মাধ্যমে নামাজে মনোযোগ আসবে তিন নম্বর কাজ হলো মনোযোগ নষ্ট হতে পারে এমন সমস্ত দুয়ার বন্ধ করা কথার কথা নামাজের সামনে এমন জায় নামাজ নিয়ে দাঁড়াইলেন আপনি যে জায় নামাজ অনেক চাক্চিক্যপূর্ণ আপনার মনোযোগ নষ্ট করে নামাজে দাঁড়াইলেন পেটে প্রচন্ড ক্ষুধা এদিকে খাবার ডাইনিং টেবিলে রেডি করে রাখা আছে তখন আপনার মন যাবে খানার দিকে এটাই স্বাভাবিক এই জন্য সুন্নত হলো কেউ যদি খুব বেশি ক্ষুধার্ত থাকে তাহলে সে আগে খেয়ে নিবে তারপর নামাজ পড়বে যাতে মনোযোগ নষ্ট না হয় এখন আমাদের কাছে নামাজটা হলো বোঝা নামাজটা পড়ে ফেলি ঝামেলা শেষ এরপরে আরামসে খাবো আমরা এরকম করতে পারি না যে খানাটা একটা ঝামেলা শেষ করে ফেলাই তারপর আরামসে নামাজ পড়ো এটা হওয়া উচিত কথা কি বুঝতে পারছি তাহলে নামাজে মনোযোগ ধরে রাখার জন্য তিন নম্বর করণীয় হলো মনোযোগ নষ্ট করতে পারে সেই সকল বিষয় থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করা নবী করিম সাল্লাহ আলু একবার একটা জানামাজ দেওয়া হলো এই জানামাজ ছিল একটু কালারফুল বিভিন্ন কালার টালার কারুকার্য হয়তো ছিল তখন তিনি বললেন তোমরা আমাকে এমন নামাজ নামাজ দিলা যেটার এই কারুকার্যের কারণে আমার মনোযোগে ডিস্টার্ব হচ্ছে এটা সরাও একটা প্লেন কাপড় আনলেন তারপর সেটার উপর নামাজ পড়ছে তাইলে বোঝা গেল যে নামাজে মনোযোগ নষ্ট হতে পারে এই সব বিষয়গুলো আগে কি করতে হবে সরাইতে হবে আজকাল মসজিদগুলোতে মার্শাল্লাহ পশ্চিম দিকের ওয়ালে এত চাকচিক্য এত জাকজমক এত ঝাড়বাতি এটা সেটা রাখা হয় মুসল্লি মার্শাল্লাহ দাঁড়ায় দাঁড়া ওই ঝাড়বাতি গণে এবং অন্যান্য ধান্দা করে ঠিক না ভাই ঠিক নামাজে মনোযোগ সৃষ্টির জন্য চার নম্বর কাজ হলো কিছুটা বৈচিত্র আনা কেরাত এবং দোয়া মধ্যে কি করা ভাই বৈচিত্র্য আনা বৈচিত্র্য আনা মানে শিখছি রব্বি আল আজিম অথচ এই রব্বি আল আজিম ছাড়াও আরো বিভিন্ন তাজবি নবীজি আলাইহি সাল্লাম রুকুতে পড়তেন আমরা শুধু একটা শিখছি সুহান রব্বি আজিম শিখতে কত সময় লাগে এটা বাচ্চাও তো পারে দুইবার শুনলে তিনবার শুনলে মুখস্থ হয় রুকুতে আরো তাজবি আছে সেই তাজবি শিখেন সেজদাতেও সুহান রব্বি আলা ছাড়া আরো তাজবি আছে এগুলো শিখেন সুবহন কুদ্দুস রব্বুল মালা ইকাতি ওর রোহ এটাও একটা তাজবি নবী করিম সাল্লাম এটাও মাঝে মধ্যে পড়তেন যে সমস্ত তাজবি নবী করিম সাল্লাহ পড়তেন একটা নয় সেটা কয়েক আইটেমের ইমাম সাহেবকে জিজ্ঞাসা করবেন হুজুর রুকুতে কি কি তাজবি কয় আইটেমের তাজবি আছে সিজদাতে কয় আইটেমের তাজবি আছে একদিন সুবহান রাব্বিল আযীম পড়েন একদিন সুবহান কুদ্দুসুন পড়েন একদিন অন্যটা পড়েন মোটামুটি যখন বৈচিত্র্য আনবে সূরার মধ্যে সূরা ফাতিহা তো চেঞ্জ করা যাবে না এটা তো নামাজ হবে না সূরা ফাতিহা তো বাধ্যতামূলক এর পাশাপাশি অন্য সূরা যেটা পড়বেন ওই কমন বেশিরভাগ লোকের জিজ্ঞাসা করলে দেখা যায় বা বেশিরভাগ লোকের ক্ষেত্রে দেখা যায় যে সূরা কাফিরুন আর সূরা কুলহু আল্লাহ বা ইন্নাতাইনা আর কুলহু আল্লাহ দিয়া শর্টে মেরে দেয় ঠিক না ভাই ঠিক কুলহুয়াল্লা সুরাকে মহাব্বত করলে অনেক সব হবে কোরআনের তিন ভাগের এক ভাগ তেলা সব হয় সুকুলহুয়াল্লা সুরা পড়লে কিন্তু এর মানে এই না যে আপনি হুলস্থুল করে পড়বেন এবং এটা তাড়াহুড়া করে ফাঁকি দেওয়ার জন্য পড়বেন তাহলে সেই ফজিলত হাসিল হবে না ভাইরা আমার তাহলে নামাজের মধ্যে বৈচিত্র্য আনতে হবে সুরা কেরাতের মধ্যে যে একদিন কুলহুয়াল্লা পড়েন আরেকদিন আলম তারা পড়েন আরেকদিন আরেকটা পড়েন নতুন নতুন জিনিস মুখস্থ করেন সেটা নামাজের মধ্যে পড়লে মনোযোগটা সেদিকে যাবে ইনশাআল্লাহ আল্লাহ হবিন্দুল্লাহ পাঁচ নম্বর বুদ্ধি হলো

আমি নামাজকে অর্থাৎ সুরেফা আতেহাকে আমার বান্দার মাঝে অর্ধেক অর্ধেক ভাগ করেছি বান্দা যখন আলহামদুলিল্লাহ বলা রমেন পড়ে আল্লাহ জবাব দেন আবার রহমান রহিম পড়ে আল্লাহ জবাব দেন মালিক অমিদ্দিন পড়ে আল্লাহ জবাব দেন আপনি ওই কথা যদি চিন্তা করেন যে আমার প্রত্যেকটা আয়াতের শেষে আল্লাহ জবাব দিচ্ছে তাহলে আপনি টান দিয়ে আলহামদুলিল্লাহ আলামিন রহমান হাইমী মালে কি অমৃদ্দিন ইয়াকে ইয়াখান পলাদ আমিন পড়বেন আর আমাদের তো হবে সাহেব মাসে রমদান মাশায় এক নিশ্চে বললে বলে বলেন মাশ আল্লাহ বাপের বেটা এটা বাপের বেটা এটা মায়ের বেটা তাড়াহুড়া করে পড়তে পারার ভিতরে কোনো কল্যাণ নাই যত ধীরে ধীরে পড়তে পারেন তত ভালো তো যাই হোক পাঁচ নম্বর বলছিলাম যে রোকনগুলাকে লম্বা করা ধীরে ধীরে আয়াত পড়ে একটু থেমে আবার একটা আয়াত পড়লেন এভাবে সময় নিয়ে পড়লেন এরপরে ধীরে ধীরে আস্তে করে রুকুতে গেলেন আমরা যেভাবে যাই রুকু থেকে উঠে রুকু যাওয়ার সময় ধামাস করে চলে যায় আবার ধপাস করে উঠে যান ওই যে হেসবুক তাওহিদের লোক আছে কতগুলা এগুলার নামাজ ফেসবুকে দেখা যায় এরা নামাজ পড়ে আর্মিদের ট্রেনিং এর মতো লেফট রাইট লেফট রাইট ধপাস ধপাস করি এর নামাজ দেখলে সাধারণ কোনো মানুষ দেখলেও ভয় পাবে যে মনে হয় মারামারি কোনো ট্রেনিং মেনিং নিতে অথচ সলাতের মধ্যে হবে আল্লাহ রুবুলের আজমত খুব ধীরে ধীরে রুকু খুব ধীরে ধীরে রুকু থেকে উঠা আমি আল্লাহর দরবারে আসি খুব আস্তে আস্তে সিজদায় যাওয়া সিজদাতে উঠে খুব সময় নিয়ে বসা এটা হলো সুন্নাত মনোযোগ দূরে রাখার জন্য যত সময় দিবেন রুকুতে দাঁড়ান অবস্থায় বৈঠকে সিজদাতে দুই সিজদার মাঝখানে যত লম্বা সময় দিবেন মনোযোগ তত থাকবে ইনশাআল্লাহ এটা পরীক্ষিত ছয় নম্বর আমল হলো পুরো নামাজের মধ্যে কিন্তু আল্লাহকে আমরা সম্বোধন করি পুরো নামাজের মধ্যে আমরা আল্লাহরে সম্বোধন করি মানে আল্লাহকে লক্ষ্য করে কিছু বলি দাঁড়ান অবস্থায় বলি কি ইয়া কানা আবুদু ওয়া ইয়াকানাস্তাঈন আল্লাহ তোমারই ইবাদত করি তোমার কাছেই সাহায্য চাই যে তোমার কাছে মানে আল্লাহকে আপনি কথা বলতেছেন এই যে বলতেছেন এই টাইমটাতে আপনি আল্লাহকে শরণ করবেন হ্যাঁ আল্লাহ আপনাকে দেখছেন আপনি ইবাদত করছেন আল্লাহর সামনে আপনি দাঁড়িয়ে এখন বলছেন ইয়া কানা আবুদ আল্লাহ শুধু তোমারই ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য চাই আল্লাহর সাথে কথা বলবেন এটা বলার সময় কথা বলার নিয়াত করবেন যে আল্লাহর সাথে আমি কথা বলতেছি সেজদাতে যখন যাবেন

আমার প্রতি রহম করেন আমার ক্ষতিপূরণ করেন আমাকে রিজিক দান করেন আমার মর্যাদা বলন্দ করেন এই যে আল্লাহর সাথে কথা বলতেছেন দুই সেজার মাঝখানে এই টাইমগুলোতে আল্লাহর সাথে কথা বলার নিয়ত করেন মনকে ডিউটি দেন আল্লাহর সাথে কানেক্টেড করার চেষ্টা করেন যদি তুমি আল্লাহর সাথে কথা বলতেছ কানেকশন আল্লাহর সাথে যেন যুক্ত হয় এইভাবে গোটা নামাজের মধ্যে যত দুরু দোয়া সুরা আছে সবগুলোর অর্থ আল্লাহকে সম্বোধন রেখে আল্লাহর সাথে কথা বলা এই জন্য মুসলিম হাদিস আসছে নামাজটা এটা হলো মুনাজাত মা আল্লাহ আল্লাহর সাথে বান্দার কথোপকথন আল্লাহর সাথে কানেকশনের সবচেয়ে মোক্ষম উপায় হলো নামাজ এই জন্য সেই দিক মাথায় রেখে দোয়া দুরুজিকির আল্লাহকে নিবেদন করছেন আল্লাহর সাথে কথা বলতেছেন এই মানসিকতার নামাজ পড়ার চেষ্টা করবেন মনোযোগ থাকবে সাত নম্বর এবং সর্বশেষ পয়েন্ট হলো নামাজের মধ্যে মনোযোগ ছুটে গেলে নামাজের মধ্যেই যখন মনে হবে আরে আমি এই চিন্তা করতেছি এটা করা উচিত না সাথে সাথে নিজেকে শাসন করেন এটাকে বলা হয় আত্মশাসন শাসন করে মনে মনে নিজেকে ভৎসনা দেন যে মন তুই কোথায় গেছিলি এটা তো উচিত হয়নি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছো নামাজের মধ্যে যদি উল্টাপাল্টা করে কেউ মনোযোগ নাই ধীরস্থিরতা নাই নামকে আসতে শুধু ডিউটি পালন করে চলে আসে এই নামাজ ওই নামাজিকে জাহান আগুন থেকে বাঁচাতে পারবে আল্লাহ বলেছেন ফাওয়াইল ধ্বংস জাহান ওই নামাজি ব্যক্তির জন্য যে নামাজ পড়ে কিন্তু অলসতা আছে উদ্দেশ্য নেই তা অতএব এই বিষয়গুলো মাথায় রেখে মনোযোগ চলে গেলে সাথে সাথে মনকে আবার কান্দরে টেনে নিয়ে আসতো এবং কোনোদিন নামাজ শেষ হয়ে গেল মনোযোগ দিয়া হয় নাই নামাজটা যদি সুন্নাত নামাজ হয় নফল নামাজ হয় তো আবার পড়েন এটা হলো নিজেকে নিজের শাসন করা জরিমানা আরোপ করা যে মন কেন তুই বাইরে বাইরে ঘুরে বেড়াইছ আবার পড়বো মনোযোগ এবারও পুরোপুরি ধরে রাখতে পারেন না ফিফটি পার্সেন্টও পারেন নাই নফসরে বলেন যে কাজ টাজ পরে আবার পড় নামাজের চাইতে বড় কাজ মুসলমানের কাছে আর হতে পারে না আমার এই হিসাবটাই কেমন দিন সর্বপ্রথম নেয়া হবে এই হিসেবটা যদি আপনার ঝামেলা মুক্ত দিতে পারেন সামনের রাস্তা সব ক্লিয়ার এবং পরিষ্কার আল্লাহ আমাদের সকলকে এমন নামাজ পড়ার তৌফিক দান করুন যে নামাজের বাহিরও ঠিক আছে ভেতরও ঠিক আছে খুশুয়া আছে খুজুয়া আছে আবারও বলছি বাহির ঠিক মানে হলো নামাজের বডি স্ট্রাকচার ঠিক থাকার মানে হলো সবগুলোকে ঠিকঠাক মতো রুকুকে ঠিক মতে করা দান ওটা সোজা অনেকে সোজা দাঁড়ায় না এই কল্লাটা একটু উঠে আবার দেয় দৌড় এটা হলো মুরগির ঠোকরের মতো মুরগি এক ঠোকর দিয়া কল্লাটা সোজা করে না কিন্তু কোনো রকম উঠে আরেকটা ঠোকর মারে আমি কিরিম সাল্লা সাল্লাম বলেছেন নামাজের মধ্যে যারা এরকম করে রুকু থেকে উঠে সোজা পুরোপুরি না হইতেই দৌড় দিয়েছে আল্লাহর কসম এরকম নামাজ যদি পড়ে সে নামাজ হবে না হবে না হবে না এ ব্যাপারে সারা পৃথিবীর কোনো আলেমের দিমত নেই যে সোজা হয়ে দাঁড়ায় নাই রুকু থেকে কল্লাটা উঠেছে না উঠে দৌড় দিয়েছে তার নামাজ কোনোদিনই হবে না তাহলে নামাজের বাহিরটা ঠিক করব রুকু শ্রদ্ধাগুলা যেন ঠিকঠাক মতে হয় সময় নিয়ে হয় ধীরস্থির দৃশ্য খেয়াল করবো আর নামাজের ভেতর মনোযোগটাও ধরে রাখার চেষ্টা করব। তবে মনে রাখবেন বাহিরটা ঠিক করা আমাদের কাজ ভেতরটা আমরা চাইলেও স্বসহ নিয়ন্ত্রণ রাখতে পারবো না কারণ মন্ত এটা উড়ে যায় আপনি আপনার নামাজের বাহিরটা যদি ঠিক রাখতে পারেন ইনশাআ আল্লাহ আল্লাহ তালা ভেতরটা ঠিক রাখার সহজ করে দিবেন আপনার চেষ্টা করবো তো ইনশাল্লাহ সবাই আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে এমন নামাজ পড়ার তৌফিক দান করুন যে নামাজ আমাদের দুনিয়া আখেরাতে আমাদের কাজে আসবে নামাজ পড়লাম ভাইরা আমার এত কষ্ট করে কিন্তু কাজে আসলো না তাহলে নামাজ পড়ে কি লাভ হলো চেষ্টা করবো তো ইনশাআল্লাহ সবাই পছন্দ নামাজ ঠিক মতো পড়ার আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন